আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো কেউ যদি চীনা হাঁস মাংসের জন্য নিতে চান তো এখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন আমার থেকে সরাসরি। তো এখানে যে হাঁসগুলো দেখতেছেন বারবার, এই হাঁসগুলো তো আমার বিক্রি করা হয়। বিক্রি করার পরে আমার আরও কিছু ফার্ম, এটা এটা হচ্ছে আমার এই ফার্মের মধ্যে হচ্ছে বেশিরভাগ সবাই এসে এখান থেকে কিনে নিয়ে যায়। তো এই জন্য এই ফার্মে নিয়ে আসি, যেগুলো বিক্রি করা হয় আবার কিছু এখানে নিয়ে আসি। তো দেখা যায় সব হাঁস কিন্তু একই ধরনের কালার। এই যে দেখুন, কয়েকটি হাঁস একটু ভিন্ন কালারের, কিন্তু বেশিরভাগ থাকে এই ধরনের কালারগুলো। আর এমনি বেশিরভাগ যারা বাড়ির মধ্যে যারা বড় করে হাঁসগুলা, তো এগুলো হচ্ছে এই হাঁসের জাতগুলো। এই যে দেখুন, এখানে আরো কিছু কালার আছে, এই ধরনের কালারগুলো। যারা একেবারে পিওর হাঁসের বাচ্চা নিতে চান, দেশি চীনা হাঁসের বাচ্চা, এগুলো হচ্ছে আপনার ডিম দেওয়ার পরেই এগুলো নিজেই বাচ্চা ফুটাবে। এটা আমি গ্যারান্টি দিয়ে আপনাদের কাছে বিক্রি করব। যদি কেউ যদি নিতে চান তাহলে সরাসরি আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আর এটা ছাড়া আরো ভিন্ন কালারের যে হাঁসগুলো আছে, যারা শখে পালতে চান তাদের জন্য হচ্ছে এই কালারের হাঁসগুলা। এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতেছেন এখানে যে হাঁসগুলো আছে এগুলো হচ্ছে ভিন্ন কালারের। এই যে দেখুন, আপনার চীনা হাঁসের জাতের মধ্যে অনেক ধরনের কালার আছে। যে হাঁসের যে কালারগুলো যারা যেটা পছন্দ করে তারা সেখান থেকে নিতে পারবেন। আমার এখানে শুধুমাত্র তিনটি কালার হাঁস আছে। একটি হচ্ছে এই কালারটা, তার একটি হচ্ছে এই কালার, এই যে দেখতে পাচ্ছেন এই কালারের হাঁসের বাচ্চা। তারপর আরেকটি হচ্ছে ওই যে ব্ল্যাক গুলো দেখেছিলাম, এই কালো হাঁসগুলো দেখাইছি, এই হাঁসের জাত জাতগুলা কেউ যদি নিতে চান শখ পালার জন্য তাহলে সরাসরি যোগাযোগ করে এই চীনা হাঁসের বাচ্চাগুলো নিতে পারবেন। আর আমার ভিডিও আপলোড দিই বা না দিই এটা হচ্ছে কোনো ব্যাপার না, আপনারা যে কোনো সময় আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার ফার্মে সব সময় অ্যাভেলেবেল চীনা হাঁসের বাচ্চা পাবেন। প্রতি মাসের মধ্যে দুই একবার করে আমি বাচ্চা ফুটাই। তো এই হলো আজকের ভিডিও, সবাই যোগাযোগ করে আমার থেকে নিতে পারবেন। সালাম আলাইকুম।